দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ?
সবাইকে ভালোবাসি।
আরে একটু দাঁড়াও, গল্প করি। কোথায় কোথায় গেছিলে? তোমার তুমি তো একদম সম্প্রীতির ই নিয়ে ঘুরছো, সব পার্টি সমান নাকি?
হ্যাঁ হ্যাঁ, সবাই সমান।
হ্যাঁ ভালো। তো ভোট তো হয়ে গেছে, মানে তুমি কি মেসেজ দিতে চাইছো যে সব পার্টি সমান, গন্ডগোল ফন্ডগোল না করাই ভালো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার দিকে আছে।
তা ভালো। সিপিএম এর না, তুমি সবার দিকে আসো নাকি?
হ্যাঁ,
সিপিএম এর আছে, এটা বিজেপির আছে, কংগ্রেসের নেই তো?
বিজেপি। হ্যাঁ, টর্চ লাইট আছে এই যে সামনে,
ও টর্চ লাইট কই? আবার টর্চ লাইট, এটা তৃণমূল আছে, কই টর্চ লাইট?
লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার এই যে।
ও আবার টর্চ লাইট আছে এসইউসিআই।
হ্যাঁ,
তাহলে কংগ্রেস থাক, কংগ্রেসেরটা বাকি আছে।
নেই, কংগ্রেস নেই।
কি কাকার নাম কি তোমার?
বিশ্বনাথ দাস, সুচিয়া পঞ্চায়েতের কাছে।
কোথায় বাড়ি? সচিয়া। মানে তুমি সব পার্টিতে আসো, ভালো।
হুম, চৌত্রিশ বছর সিপিএম করেছি, তারপর আসলাম বিজেপিতে দুই বছর, আর মধ্যে দিয়ে ভেঙে তৃণমূল এখন।
তারপর বিজেপিতে, তারপর তারপর হুম এখন আপাতত তৃণমূলে।
হ্যাঁ
কিন্তু ঝান্ডা সবগুলো নিয়ে এসো যে, এটার কারণ কি?
হ্যাঁ, এটা হলো আমার সবাইকে ভালোবাসি।
সবাইকে ভালোবাসো। এটা কাকা এদিকে তাকাও একটু, তোমার মুখটা ইয়ে করি।
হুম।
তুমি ভালো কথা বলেছো, সবাইকে ভালোবাসো, ঠিক আছে।